বন্ধুরা, আজকে বিকেলবেলা আবার আমরা মাছ ধরতে আসলাম পাম বাগানের মধ্যে। ছোট একটা ডুবা আছে, এই ডুবার মধ্যে আজকে মাছ ধরবো জাল দিয়ে। দেখা যাক কি মাছ পাওয়া যায়। এই পুকুরে সব দেশি তেলাপিয়া মাছ আছে, দেখা যাক। এই যে দেখা যাক জাল ফেলে কি মাছ পাওয়া যায়। তো এই হলো পাম গাছ বন্ধুরা, দেখতে পাচ্ছ। দেখা যাক কি মাছ পাওয়া যায় আজকে। বাবা কত ঘাস! এই যে আমি আর কবির ভাই এসেছি মাছ ধরতে। কবির ভাই এখন জাল ফেলবে, দেখা যাক কি কি মাছ পাই। তো এই ডুবাটার মধ্যে তেলাপিয়া মাছটা বেশি আছে। আচ্ছা কবির ভাই, তো একটা খেপ ফেললাম বন্ধুরা, কপালে নেই, দেখা যাক কি হয়। আর দেখতেই পাচ্ছ সব পাম বাগানের মধ্যে যে ডুবাটা আছে, যে পুকুরটা, তার চারি সাইড দিয়ে কত ঘাসপালা হয়ে গেছে সব। আমাদের মাছ খাওয়ার ইচ্ছা হলে এইভাবে আমরা মাছ ধরতে আসি খেবলা জাল নিয়ে। দেখা যাক আবার ফেলা হলো কি হয়। আর বন্ধুরা, এই হলো মালয়েশিয়ার পাম বাগান। জাল বেঁধে গেছে, সমস্যা বন্ধুরা। মাছ পড়েছিল জালে, কিন্তু জাল বেঁধে, যাই হোক কপালটা ভালো ছিল। ও তা বন্ধুরা, ও কত বড় তেলাপিয়া মাছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ। ও ফুফ, কতটা উঠেছে বন্ধুরা। বন্ধুরা দেখুন কত তেলাপিয়া মাছ, আর সাইজগুলো দেখো বন্ধুরা তেলাপিয়া মাছের। দেখো তেলাপিয়া মাছের সাইজ। এক প্রথমবার জাল ফেললাম, পেলাম না। ই মুলা চলে গেল, মুলা, ই মুলা।
বন্ধুরা তেলাপিয়া মাছ দেখো বন্ধুরা, সাইজ দেখতে পাচ্ছ বন্ধুরা। মালয়েশিয়ার যেসব পাম বাগান আছে, পাম বাগানের মধ্যে যেসব ডুবা আছে, যে পুকুর আছে, পুকুরের মধ্যে কত বড় বড় তেলাপিয়া মাছ। আর এরকম বড় বড় দেশি তেলাপিয়া মাছ বন্ধুরা আমরা খেবলা জাল দিয়ে এইভাবেই ধরে ধরে খাই মালয়েশিয়াতে। সময় নিয়ে টাইম করে আসি, এসে এইভাবেই জাল দিয়ে মাছ ধরে নিয়েই আমরা খাই।
এগুলো সেরে দিনি,
হ্যাঁ ছোটটা ছেড়ে দাও। রাখবো কি শিমলা?
ব্যাগ তো রইল উপরে বানাবো।
হ্যাঁ ব্যাগ নিয়ে আসবো?
হুম, দাঁড়া, লাগবে না দেখি আগে, তাও তো লাগবে, মাছ তো নেওয়া লাগবে।
তুই এখানেই তো প্রায় 5-7 কিলো মাছ হয়ে গেছে তো এক খেপে। ছোট করে ছেড়ে দাও।
এখন আর কে লাগবে না, বিড়াল তো নেই।
হ্যাঁ সে বিড়াল নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছগুলো সাইজ। এই মোল্লা চলে যায় না মোল্লা, সব পড়ে যা, চলে যাবে না তো। আর বন্ধুরা কবির ভাইয়ের মাছ ধরার একটা রাশি আছে, কেন আমরা জাল ফেলতে আসলে মাছ পাই না, কিন্তু কবির ভাই যদি জাল নিয়ে আসে কবির ভাই খুব মাছ পায়।
এটাও তো অনেক বড়,
হ্যাঁ দাও ছেড়ে দাও, ওটা বড় হোক পরে ধরে খাবো।
ছেড়ে দিলাম, এটাও ছেড়ে দিলাম।
দাও ভাই, কাটা মারে না। ক কিলো আছে কবির ভাই দুটোই মিলে?
দুইটা 1.5 কেজি হবে।
1.5 কেজি।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তেলাপিয়া মাছের সাইজ, দেখো সাইজগুলো দেখো। হ্যাঁ রাকেশের বললাম যে ভাই চ, আসলো না, চলে গেল রুমে। আমরা দুজন এসে এই মাছ ধরলাম। তা দেখো বন্ধুরা সাইজগুলো দেখো মাছের, তেলাপিয়া মাছের দেখো। আর সবাই বলে যে মালয়েশিয়ায় মাছ পাওয়া যায় না, পাম বাগানে যারা কাজ করে মিথ্যে মিথ্যে করে ভিডিও তৈরি করে। দেখো বন্ধুরা মাছগুলো সাইজ, ক কিলো মাছ আছে বন্ধুরা এখানে, তোমরাই কমেন্ট করে জানাবে। দেখো কবিরা ক কিলো আছে এখানে?
5.5 কেজি, 4.5 কেজি, 5 কেজি আছে।
আছে মাছ। হ্যাঁ, এক খেপে বন্ধুরা, প্রথমবার এক খেপ ফেলেছি আমরা পাইনি, আর তারপরে 4.5 কেজি 5 কেজি মাছ দেখতেই পাচ্ছ। তো দেখা যাক আবার ফেলা হবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট।